আজকে হচ্ছে স্যাটারডে, কি রে স্যাটারডে?
আরে কপাল, দেখিনি কেন সকালে?
খাইলে খাও বা তুমি, আমি পারবো না রে।
আমি দেখিনি কেন? নাকে কামড়েছে, নাকে কামড়েছে, এ ছাড়ছে না। Good morning everyone, welcome back to our new vlog.
এই দেখো বন্ধুরা, দুটো কত বড় বড় সাইজের রুই মাছ, রুই না সরি কাতলা না, কাতলা না রুই, রুই মাছ। পিসি এই দুটো মাছ দিয়ে গেছে। আর আর এই মাছটা আজকে হবে না, এটা জাস্ট মা কেটে রাখবে। আজকের হবে এই যে চিংড়ি মাছ, যেটা পূজাদি বেছে রেখেছে। এটা কি চিংড়ি? গলদা চিংড়ি মনে হয়।
আবার এনে দেবো তোমায়। যা ভাইরা বাটি নিয়ে আসো। কেন?
ভাইকে দেবা না?
চল ভাই, তোকে আমি কিনে দেবো, চল তোকে আমি একটা ভালো কিছু কিনে দেবো, চল।
ইয়ে বাবা, ভাইকে দেবে না। ও পাপা তোমাকে দেবে না, বাটি আনতে যায় যে।
তুই উপরে ওঠ, ভাইকে একটু ভেঙে দে। এখান দিয়ে দেবো? কেন কেন একটু দাও।
ভাইকে যেতে হয়, ভাই না এলে আনলে দেবে না কিন্তু।
দাও, তোমার ওখান দিয়ে একটু দাও ভাইকে,
ও কাকা আনলে তোমারে দেবে না।
দাও, ওই যে ভাই বাটি নিয়ে এসছে, দাও।
একটু দাও, চাচ্ছে না, তুমি ভেঙে দাও, তুমি ভেঙে দাও।
দাও একটু ওই ভাইকে দাও, একটু দাও। তাহলে ওখান দিয়ে দিই, এটা দিয়ে দিই। কোনটা দিয়ে দেবো বলো?
এই যে ভাই,
থাক, দেওয়া লাগবে না, থাক, আমি ভাইকে এনে দেবো। চলো আমরা কিনে আনবো, চলো আমরা পয়সা দিয়ে কিনে আনবো, আসো।
রাগ করেছে,
চলো চলো দোকানে যাবো, আমরা দোকানে যাবো, চলো আসো আসো, আমরা দোকানে যাবো, আসো।
ভাইকে দেবে বলে রাগ করেছে। যা বম্বা নিয়ে যাবে,
এও যাবে না, এ খাবে।
এ ওইটাই খাবে।
ওই ওপরে ওঠো, ওঠো, পালা ওদিকে পালা, ভাই দেখলে এখন চিল্লাবে।
মারামারি লাগবে, মারামারি লাগবে।
চলো আমরা কিনে আনবো।
যা দোকানে নিয়ে যাবে, বম্মা দোকানে যাবে।
দিয়া না।
ও বাবা, একটু আগে তোমার কি করলো তুমি শোনো নাই?
আমারে কি কইছে শোন,
কি করছে
আরে মা বলছে ও দুটো কেক খা, দুটো কেক খাবে।
দিদা শুনে দেখ।
তো মা বলছে তুই দুটো খেতে পারবি, একটা খা।
হ্যাঁ
বলছে আমি যটাই খাই তোমার তাতে কি।
বাবা?
এইসব বলতে আছে?
হ্যাঁ, তাই
আমি বড় না, ওর সঙ্গে সবাই কথা বলা বন্ধ করে দাও।
আরে আরে কথাই বলবো না ওর সাথে, কেউ খাবার ওকে খাবার কিনে দেবো না।
আড়ি বাড়ি কিচ্ছু না, ওর সঙ্গে কথা বলা বন্ধ করে দাও সবাই, সব থেকে ভালো হবে।
যাবো যাবো যাবো,
ও এখন সেদিন আমাকে বলছে তোমার কি হয়েছে তাতে?
তাই বলে।
তোমাকে দেবো, তোমাকে দেবো, ওইখানে আছে। হ্যাঁ তুমি ওই মাম খেয়ে নাও, ওই যে ওইখানে আছে দেবো। হ্যাঁ
আমাদের আর একজন সে কোথায়?
সে তো ওই জন্মের বাড়ি।
সকালে খেয়ে ঝর্ণার ঘরে দাদার
আসো এদিকে।
সকালবেলা খেয়ে নাকি ঝর্ণা বৌদির বাড়িতে গেছে, এখনো পর্যন্ত আমি দেখতে পেলাম না। আমার টিফিন এখন পান্তা ভাত, আলু ভাজা আর ডিম ভাজা রয়েছে।
দাদা চলে যায়।
ঘুম থেকে উঠে বলছো খিদা পাইছে।
হ্যাঁ,
আবার কালকে আসবো, আবার কালকে আসবো, তুমি ভাত খাও, আবার কালকে।
কি হয়েছে, কি হয়েছে? যেতে দেবে না মাসিকে?
জমে কাছে ওরে
একটু আগে
কেন
বাবা রে।
চেঁচছে ভগবান, বৃষ্টির মা রান্না হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
কেন কি হয়েছিল কি?
আরে একটা জিনিস নিয়ে দুই ভাই এর মধ্যে মারামারি গোলু এলে মানে এ
এ তো এ তো সবে শুরু।
আমি গেছি স্নান।
বাবা এটা কে খাবে? বাবা এটা কে খাবে? আ বাবা এটা কে খাবে? এই যে কে খাবে? দাদাকে দিয়ে দেবো? দাদাকে দিয়ে আসি আমি, দাদাকে দিয়ে আসি। দিয়ে আসবো? এইটা কি বলে?
জল জল না, ওই জলের ডাকারে
ওইটা কি? ওইটা জেঠু বলে। ওইটা কি? ও কোথায় সে গোলু কই?
উপরে পাঁচটার সব
আবার মারামারি করেছো?
ছুলে দিতে পারবো না।
বালতি খালি নাই স্নান কর তুই।
ধুয়ে দাও।
খাও, একা একা খাও, তারপর খাবো।
দোকান থেকে আসার সময় ওর মা ফোন করলো,
তুমিও আছে দেখো না কি দরকার, এই এক্ষুনি থামো।
এটা হাতে রাখুক না, নাও না হাতে রাখুক।
আর তুমি কামড়াবে তুমি সত্যি,
তা আমি ঘরে ঢুকতে গেলে তো সেই দেখতোই নাকি।
তুমি তো দেখাইলা ওরে।
বাবা থাক, খেয়ে নাও তারপর দেবো। হ্যাঁ খেয়ে নাও তারপর আমি কেটে দেবো।
আমি জানি না, খাইলে খাও বা তুমি, আমি পারবো না রে।
আরে কপাল,
অনেক কষ্ট করে থামানো হয়েছে ওরে।
কি আছে?
আপেল খাবে এখন।
আমি কান্নার বাহানা, ভাত খেয়ে নাও দেবো।
দেবে দেবে, থামিয়ে দেবে, কিনে দেবে। হ্যাঁ পেন্সিল ফেলে দিল।
যা ইচ্ছা কর, টেস্ট করে দেখাস রে।
আমি কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো। বাথরুমে ফেলাই দিবি কিন্তু। ওই দেখো, ওই যে, ওই যে দেখো না, বাবা ভেঙে যাবে রে।
কি হয়েছে? ওরে বাবা, সব ফেলে দিয়েছে দেখো।
এটা কে রে দেখো তো।
এই ঘ্যান ঘ্যানটা হচ্ছে গিয়ে ঘুমানোর ঘ্যান ঘ্যান, মানে এখন ও চান করে উঠলে পরেই তারপরে ওর ঘুম লাগবে, খাওয়া দাওয়া থাক দূরে। তো সেই কারণে ঘ্যান ঘ্যান হচ্ছে। আমি তো আপেল দেখিয়েছি, সেটা তো একটা অজুহাত যে ঘ্যান ঘ্যান করতে হবে। তারপর আবার কি টিভি চালিয়ে দিল ওর মা, এইটা হবে না ওইটা দাও, ওইটা হবে না এইটা দাও, এই তাড়না করে এখন খাওয়াচ্ছে। খাওয়ানোর পর একটা ঘুম পড়াবে ওকে। ওই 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 শোন শোনো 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 শোনো, একটা ম্যাও দেখবে, একটা ম্যাও দেখবে আব্বা, একটা ম্যাও দেখবে। এখানে আসো, এখানে আসো, এখানে ধরো, এখানে ধরো, একটা ম্যাও দেখাবো, আসো, দেখবে ম্যাও। এত দুষ্টুমি করে ধরে রাখা যায় না জানো, খালি এই করা দৌড়া দৌড়ি। এবার আবার একটা ম্যাও দেখবে, এবার এবার একটা মেয়ে ম্যাও দেখবে, মেয়ে ম্যাও। এই বৃষ্টি ম্যাও কর, ম্যাও কর। এটা খালি ঢুসকু ঢুসকু মানে লজ্জা পায়। দাদা কোথায় গেছে? দাদা, দাদা দিদি, দেখো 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 অবস্থা।
টিপু বোঝে না কেমন পাগল লোক, তাকে রাত পাহারায় দিচ্ছে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চৌকিদারির চোখ। ও ও টিপু বোঝে না। বাবা নাচ করতে
না
আসছি।
কি হয়েছে আজকে? তো নাটক হয়েছে কেন? ওই দেখো, এও শিখছে, এও শিখছে, এই দেখো এও করে।
বাবাকে বলো, বাবা কই তোমার বাবা কই ওইদিকে। এই এরকম করো, এরকম করো।
হুম ওইদিক বাবা, ওইদিক তো এরকম
বাথরুমটা বন্ধ করো কেউ একজন, বৃষ্টি একটু বন্ধ করে আয় বাথরুমটা।
এরকম, এই এই হাতটা এরকম, হাত হাতটা এরকম করো, বলো আসছি, বলো হুম চলো আসছি, এরকম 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 হাঁটতে হবে বাবা।
দৌড় মেরে দেখো।
হয়ে গেল।
আজকে কি পারবো, দাড়িটা একটু কাটতে হবে।
আজকে কি বার? আজকের হলো শনিবার, যেটা শুক্রবারের পরে আসে আর যেটা রোববারের আগে যায়, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আজকে হচ্ছে স্যাটারডে। কি রে স্যাটারডে? স্যাটারডে কি রে?
আরে ঠিক আছে
হ্যাঁ, ফ্রাইডের পর আসে স্যাটারডে আর সানডের আগে আসে স্যাটারডে, ঠিক আছে?
ঠিক আছে।
শনিবারে কি হয়? শনিবারে শনি পুজো হয়, ঠিক আছে? শনি দশা যাদের লাগে তাদের শনিবারে পূজা দেয়।
আরে সরি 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 না,
তারপর শোনো, আর জিজ্ঞেস করবো মানে আজকে কি বার? প্রত্যেক দিন জিজ্ঞেস করবে কি বার, চোদ্দ থেকে পনেরো বার জিজ্ঞেস করবে।
আরে দাড়িটা একটু কাটতাম তাই।
শনিবারে দাড়ি কাটতে নেই, আজকে হলো শনিবার, পরের দিন যদি জিজ্ঞেস করবে না, পরের দিন যদি জিজ্ঞেস করো তাহলে তোমার কি বার জন্ম আছে সেটাই ভুলিয়ে দেবো, ঠিক আছে?
তুমি ওকে ধরো, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেন
ও এই বাড়ির মেয়ে না, ও এই বাড়ির মেয়ে না, ও থাকে না এখানে, ও থাকে না এখানে, ও কাকির কাছে যাবে।
কেন তুমি কোন বাড়ির মেয়ে?
চলো কাকির কাছে চলো, কাকির কাছে চলো।
ও এই বাড়ির মেয়ে।
সকালে আমি দেখিনি কেন? সকালে আমি দেখিনি কেন?
যাইও না, যাইও না সোনা, যাইও না, যাইও না সোনা, থাকো আমার পাশে।
চলো, না না দিয়ে আসি, আমি দিয়ে আসি, চলো। ছাড়ো তুমি, ছেড়ে দাও, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, কাকির কাছে দিয়ে আসবো, চলো। ওই বাড়ির মেয়ে না, ওকে জিজ্ঞেস করো এই বাড়ির মেয়ে, এদিকে তাকিয়ে বলো তুমি এই বাড়ির মেয়ে?
তুমি এই বাড়ির মেয়ে না? তুমি এই বাড়ির মেয়ে?
তা তুমি সকালে ওখানে গেছিলে কেন?
বলো আমি তো কাকির বাড়ি প্রত্যেক দিন যাই।
আমার সাথে দেখা করে যাবে না তুমি সকালে? কেন
কাকিকেও তো একটু দেখতে হয়, একটু কাকার সঙ্গেও তো তোমার দেখা করে যাওয়াটা উচিত ছিল, তাই না?
তুমি আমার সাথে দেখা করোনি কেন?
আর আমার একটা
বলো, চুপ, বলো আমার সাথে দেখা করোনি কেন? এই দিকে তাকাও, দূর পাতা তালিতে।
পাখাটা হাওয়ায় ভরছে, পাখা চালাই,
এই তুমি এই যে বলে যাওনি কেন? এই যে এই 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 বলে যাওনি কেন বলো?
কারণ শুনবেই না কোনো কথা, আউট অফ স্টক। ও যাও, ইয়ে দাও, শোনো বালিশটা দে।
এটা কি পাখার সুইচ? এই এটা দে মাকে। ঘুমায় পড়ছে না? আমি দেখে উঠে গেছে।
মেয়ের কান্না
বৃষ্টি নিয়ে গেছিল ওদের বাড়িতে, ঘুম পাড়িয়ে নিয়ে এসছে। দুপুরের খাবারে আছে শাক ভাজা, এটা কি শাক বলে দাও?
নটে শাক
নোটে শাক। এখানে রয়েছে কচু মনে হয়, এটা ওল সিদ্ধ, তাই তো?
ওল ও
তারপরে আছে এখানে একটু ডাল, আর এখানে রয়েছে চিংড়ি মাছ।
হ্যাঁ মালাইকারি।
কি বলে চিংড়ি মাছের এটাকে? মালাইকারি। আমাদের বাড়িতে আজকে মাম্মাম দিদিমণি হট করে, ব্যাপার কি মাম্মাম?
এমনি আসলাম।
এমনি তো আসে না।
বলো তুমি খুশি হওনি? বল শোনা,
না খুশি হয়েছি, এমনি তো আসে না।
বলো কতটা খুশি হয়েছে দেখো।
বলো ভাইকে দেখতে এসছি।
ভাই
ভাই নিজেই
ও না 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 না, এমনি আসে না, না টিভি টিভি, ঠিক ঠিক ঠিক, এই যে টিভি আমাদের বাড়িতে আসলে সেদিনকে কি হয়েছে মা বলো একটু।
ওটা টিভি না, ওটা টিভি।
ও মা বলো না, টিভি টিভিটা বলো, সেদিনকে কি হয়েছে দুপুরবেলা,
আমি আমি ঘুমাইছি, আমি কইছি চল ঘুমাইতে, কয় ঘুমাবো না।
জোরে বলো।
বলে কি আমি ঘুমাবো না, আমরা ঘুমাবো না, নিতু আর ছিল।
না না সেই দিন না, ও যেদিন ছিল বলো না বিকেলবেলা খেয়ে নে, এখন এখন টিভিটা বন্ধ করি,
চারটের দিকে উঠে
হ্যাঁ ঘুমাবো।
বিকেলবেলা তাড়াতাড়ি উঠে টিভি দেখবি। কি বলছে বলো?
এবার বলছি শোনা চল ঘুমাইতে, বলে ঘুমাবো না।
হ্যাঁ
কই না এক ঘন্টা ঘুমা, চারটের সময় উঠে যাবি। আমি ও তো সদা ও ঘুমায় নাই মনে হয়,
হ্যাঁ
না না ঘুমাইছি।
হয়তো একটু ঘুমাইছে, অল্প অল্প একটু ঘুমাইছে।
একটু ঘুমাইছি,
এখন আমার কানের কাছে ওটা মোটো সন্ধ্যা হয়ে গেছে তো, ওটা মোটো সন্ধ্যা, আমি তো সব টের পাই। আমি ঘুমা
এরকম করে, এরকম করে।
মানে ওর ঘুমো ঘুমও হচ্ছিল না টিভি দেখা, কখন ওই ঠাম্মি বলছে এক ঘন্টা ঘুমিয়ে নে তারপর দেখবি টিভি, সেই সে ঘুমোচ্ছে না ও ঠিক করে। ঠাম্মির কানে কানে ও ঠাম্মি ওঠো ওঠো সন্ধ্যা হয়ে গেছে, সে সাড়ে চারটের সময় না পাঁচটার সময়
ওঠো না, ওঠো না, ঠেলে আমারে। আমি দাঁড়া উঠবো না, আমি তো সব টের পাই। ও তো বড় মধ্যে টিভি রয়েছে, টিভি দেখবে। এবার আমি তুই ওঠ, উঠে দেখ যা।
রুটি খাইছে।
বাবা কে বকেছে তোমাকে আজকে? কে বকেছে? কে বকেছে আজকে তোমাকে?
খাচ্ছে দেখো।
কি তোমাকে আজকে? ও ও নেই, তুমি চলে যাও। কে বকেছে আজকে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শুনতেই পাবে না।
আমি বকে দিতে
আমরা একটু খাওয়া দাওয়া করছি, রুটি আলুর দম আর স্যালাড।
ও আচ্ছা প্রত্যেকদিন জিজ্ঞাসা
ও বকেছে?
তার মধ্যে পাপাকে নিয়ে আসলো দুই দুজন মাসি। ওরে বাবা কি হলো?
আমি বকেছি, আমি বকেছি, মিথ্যা কথা।
আমি বলছি কে বকেছে, বলছে ও বকেছে। তাই
ওরা কি
এই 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 দিল দিল দিল।
আমি বকেছি? আমি কই কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি, হ্যাঁ কোথায় বকেছি? আমি বকেছি, আমি বকেছি। চিল্লাইলো কি দেখছিস? মিথ্যা কথা। আমাকে ঘর দিয়ে ঠেলে বের করে যাচ্ছে, বলছে গিয়ে আগে মিষ্টি নিয়ে আসো তারপর ঘরে ঢুকবা।
কে বলে? পাপা?
এই যে ছেলে এরকম ঠেলা মারছে, আগে যাও মিষ্টি আনো তারপর ঘরে ঢুকবা। এই আমরা মিষ্টি এনে এসে
দিয়ে বলে কি শ্যামল কই? শ্যামল শ্যামল কি আছে?
এরকম ঢোকে, ঘর দিয়ে এরকম ঢুকে, শ্যামল কি আছে? বলছে একটু জোরে বলো। এবার শ্যামল কি আছে ঘরে?
আবার তুমি কি খেলা করছো? ও নাকি কাদার মধ্যে যায়।
এগুলো কোনো খেলা?
কে কাদার মধ্যে? এ কাদার মধ্যে গেছে? আমি বকবো, এই কাদার মধ্যে যাবে না। ও এই কাদার মধ্যে যাবে না। আ নাকে কামড়েছে, নাকে কামড়েছে, এ ছাড়ছে না, নাকে কামড়েছে। ও বাবা, ও দেখো আমাকে নাকে কামড়েছে।
বকো বকো, বলো বাবাকে কামড়ানো
ওই ও যাচ্ছে আবার
আবার যাচ্ছে, তোমাকেও কামড়েছিল তাই না? আ বাবা একটা গান গান শেখাবো তোমাকে, আর গান না গান গাও, ওকে একটা গান শেখাই।
বাই বাই। হুম
হ্যাঁ এত রাধে রাধে শিখেছো তুমি, শিখে গেছো আমি জানি জানি শিখে গেছো।
দই দাতে না দে দই দাতে
তো বাবাকে নিয়ে ওই গানটাও শিখে গেছে, বাবাটা জানি কি ভুলে গেছে, কি জানি
দই দাতে না দে
কাটে না সময়।
কাটে না সময়ও জানে। তাহলে আজকে একটা মাকে নিয়ে শোনাই।
কাতে মরে যখন না
এবার মাকে নিয়ে একটা শিখাই, মা রাগ করে জানো মাঝে মাঝে, বলে আমাকে নিয়ে কোনো গানই গায় না।
মরো না বলো যা,
চলো এই না এই না এই গানটা শোনো, তোমায় ছাড়া
কাতে মরে যখন না কিছুতে
কাটে না সময় যখন আর কিছুতে। তাহলে ঠিক আছে সবাইকে গান গেয়ে শোনাও তো।
কাতে মরে যখন কিছুতে বন্ধু টেলিফোনে মনে বাজে না ডাল নাল তাকে ঠেকাই মাথায় মনে হয় বাবা কিছু বলে না।
মনে হয় বাবা কিছু বলে না, মনে হয় বাবার মতো কেউ বলে না, ওই কিছু বলে না হয়ে গেছে, তাও কিন্তু অনেকটাই পারে তোমরা বলো।
আর
এবার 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 মাকে নিয়ে শেখাচ্ছি। হ্যাঁ বলে তোমায় ছাড়া ঘুম আসে না মা, বলে ওই চুপ চুপ, বলছে ওই চুপ চুপ, তোমায়
ওই ও চুপ চুপ
তোমার ওই বেলফুলের আওয়াজও শুনতে চাইছে না।
ছাড়া ঘুম আসে না মা। আ আ আ কামেছে, বকো বকো।
বাবা কোনো কোনো
এবার আসি এনার কাছে। ভালো আছো?
কি হয়েছে? কিছু তো ব্যাপার আছে যে কাছে এসে ঠান্ডা।
না না দিয়ে দাও আমাকে, তাই বলছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
হ্যাঁ তাহলে দেখো সকালে।
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকের।
আ
তোমরা ভাবো না যে পা চিপতে বসছি, ও আমাকে মাসাজ করে দেয়।
এইসব কি বলছো, আবার পাপের ঘরে তুমি বাড়িও না।
না ভেবদো বলে গেল পায়ের ধারে বসলে দাও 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 দাও।
ও ওরে দাঁড়াও, ছেলে এখন আমাকে একটু আদর করছিল।
Good night.